একটা ঘর ভেঙে গেলে মানুষ নতুন জীবন বানায়। আমি কেন চলে এলাম জানো? মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার ছ তারিখ। এখন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই চলে এসেছি এখন গেটের সামনেটা ঝাড় দিতে। এখনও বাসি কাজ জামা কাপড় ছাড়িনি, আগে গেটের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে তোমার বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকবো। কালকে রান্নাঘরে রাত্রেবেলা সমস্ত বাসন টাসন মেজে তো পরিষ্কার করে রেগুলারই রেখে দিই, কারণ সকালে জলে হাত দেওয়া যাবে না। ঠান্ডাটা এবারে বেশ জাঁকিয়ে পড়ছে, সকালের দিকটা বেশ ভালোই লাগছে আর সন্ধ্যের দিকটা খুব ভালো ঠান্ডা লাগছে। আর এখন মুখ টুক ধুলাম, ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে চলে এলাম। ভাতটা এখানে বসিয়ে দিলাম, ডিমটা আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম আর চাটাও হয়ে গেছে। এবার আজকে না আদা দিয়ে লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে ভালো করে একদম কড়া করে চা করেছি জানো তো। আজকে ঠান্ডাটা একটু বেশিই জাঁকিয়ে পড়েছে জানো, কিন্তু দেখবে কাজ বাজ করতে থাকলে দেখবে অতটা ঠান্ডা লাগে না, তাই না? আজকে সকালবেলা পাঁচটার সময় উঠেছি, উঠে আজকে একটু এক্সারসাইজ করেছি, তারপরে গেটের সামনে ঝাড় টাড় দিলাম, মুখ টুক ধুলাম বলে অতটা ঠান্ডা লাগছিল না। ওই জন্য একটা নাইটির উপরে একটা সোয়েটার গায়ে দিচ্ছি, ব্যাস তাতেই হয়ে গেছে। আর আজকে রান্নায় হবে তোমার বেগুন ভাজা আর ডিম দিয়ে আলু দিয়ে তোমার ঝোল হবে। আর এই বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েই আমি সোজা চলে এসেছি এখানে কার্পেটটাকে তুলতে। এই কার্পেট তোলা আর পাতা এই দুটো হচ্ছে খুব সমস্যার জিনিস জানো তো, মানে একবার করে তোলো, একবার করে পাতো, তারপর ঝাড় দাও, মোছো, এই সারাদিন চলতে থাকে। যাই হোক, এবারে আমি এটাকে তুলে রেখে দিয়ে আবার একবার যাবো রান্নাঘরে। ওইদিকে বেগুন ভাজাটা হয়ে গেল, ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আবার একবার চলে যাবো ঘরে। গিয়ে ওঘরে তোমার বিছনাটা গুছিয়ে ফেলবো আজকে। আজকে একদম ঠিক করে রেখেছি, কারণ বেলায় আজকে অনেকগুলো কাজ করবো মাথায় ঠিক করে নিয়েছি তো, ওই জন্য সকাল সকাল এই কাজগুলো যদি সেরে রাখি তাহলে বেলায় কাজগুলো করতে অসুবিধা হবে না। আর এখন তো শীতকাল বলো না, শীতকালে একটাই কি এই সাতবার পাট করো, এ করো, গুছিয়ে রাখো, এই হচ্ছে। আর বিছনাটা তো না গুছিয়ে রাখলে যেন আরও জবরদস্তি হয়ে থাকে, তাই না? ওই জন্য একটু গুছিয়ে পাট করে রাখি। আর এখন তো সবেমাত্র দুটো কম্বল বেরিয়েছে, দেখো না এবার যদি আরও ঠান্ডা পড়ে আবার না লেপ বার করতে হয়। যদিও ওই যে কম্বলটা আছে ওটাতে হেভি ওয়েট কম্বল, ওটাতেই ঠান্ডা মিটে যাবে আশা করছি। দেখা যাক আবার কি হয়। যাই হোক, বিছনাটা এখন পরিষ্কার করে টান টান করে একটু গুছিয়ে নিলাম। তনুর ঘরের এখন ওই বিছনাটা গোছানো হয়নি, ও পড়ছিল তো ওখানে চারটি বই টই ফেলে রেখে দিয়েছে। ও যতক্ষণ না বেরোবে ততক্ষণ তুমি কিছু করতে পারবে না। আর এই চান করতে যাবে বলে এই ঘরে কি জামা পরে যাবে, ওর তো রেগুলার একটা একটা জামা পাল্টিয়ে পাল্টিয়ে পরে যায়। হুম, ওই দেখতে এসেছে আলমারি খুলে। আর আলমারিটা যখন খুলে দেখবে একটার পর একটা জামা এদিক ওদিক যতই গুছিয়ে রাখো ঠিক এদিক ওদিক করে যাবে। সেই জানলাটা ভাঙলো কবে থেকে, ভেঙে বসে আছে, ওখানে খবরের কাগজ দিয়ে আটকে রেখেছি। ওইতে কি আর রাতের দিকে ঠান্ডাটা আটকা, ওইখান দিয়েও তো প্রচুর ঠান্ডা ঢুকছে না। কি
যে কত দূর যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, আর এখন আমরা ডেলি যাই।
হুম ডেলি যাস। বলছি গায়ে সোয়েটার দিবি না?
হ্যাঁ দেবো তো, তাও খা খাবো তো, কিন্তু গলাটা তো ঠান্ডা লাগছে আমার।
তাহলে এখন মাফলারটাও জড়িয়ে নিচ্ছিস, খাবি না? খাওয়ালে তো গায়ে পড়বে। আরে সোয়েটারটা পরে নে না, গলার থেকে এটা খোল, খেতে পারবি না।
খেতে পারবো না।
না গলায় মাফলার জড়িয়ে কেউ খায় না। তাড়াতাড়ি আয়, ভাত বেড়ে ফেলেছি, আটটা বাজে, আটটা। বসে পড়ছি, টিফিন গোছানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, আমার সব হয়ে গেছে। এখানে আমলকি, এটাতে মৌরি, আমিও দুটো মৌরি গালে করে দিই যখনই এ করি। আর আজকে ডিমের ঝোল ভাত আর বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজা রুটি আর ডিমের ঝোল দিয়ে দিয়েছি। আর এখন ডিমের ঝোল দিয়ে লেবু দিয়ে ভাত খাইয়ে দেবো। আয় রে, কতবার করে ডাকতে হবে, ডাকতে হবে, হয় না।
কি এটা ধরবো, এরকম করে ধরে ঠিক করে দেবো।
হ্যাঁ, হাতটা পুরো ঠান্ডা, গায়েটা সোয়েটার দিয়েও বসা যাচ্ছে না। হুম, হেলেন চাকি, এই হেলে হেলে বেশ ভালোই রোগা হয়ে গেছো।
না, ফোনটা দে, ফোনটা দে। তুই।
আর এই তনু বেরিয়ে গেল, আর আমি হাতে ফোনটা নিয়ে আমার মার সাথে গল্প করছি। করতে করতেই আমি এদিকে আমার কাজ করে যাচ্ছি, আমি বসে থাকি না। কেন বলো তো, এদিকের কাজটা গুটিয়ে নিলে তবে একটু টিফিনটা খেতে পারবো। আর এখন তো বেশি বাজে না, এখনও ঠিক খিদেটাও পায়নি, ওই জন্য না কথা বলতে বলতেই বরঞ্চ কাজটা সেরে নিই। আর এখানে আচারের শিশিগুলো যা ছিল সেদিনকে রোদ্দুরে দিয়ে সব খাটের তলায় পাচার করে দিয়েছি। আর এই টেবিলটা না পুরো ফাঁকা করে দিয়েছি। টেবিলটা আমি অনেক শখ করে ফ্লিপকার্ট থেকে তখন হাজার টাকা না বারোশো টাকা দিয়ে কিনেছিলাম, এখন ঠিক মনে নেই। তবে কি বলতো, এই টেবিলগুলো না ঘাস বোর্ডের হয় জানো তো, মানে মেন প্লাই দিয়ে তৈরি নয়, এগুলো মানে চোগলা উঠে যায়। মুছতে যাচ্ছি দেখি না একটা জায়গায় এরকম কোন মতো দেখছি হাতে ঠেকছে, তারপরে ভালো করে দেখলাম দেখি চোগলাটা উঠে যাচ্ছে। বলছি এই রে, চোগলা উঠে গেলে ভাল লাগে বলো, উপরে যে সানবাইকেটা ওটার জন্যই তো ভাল লাগছে দেখতে। আর সারাদিন তুমি যতই কাজ করতে থাকো, কাজ দেখবে কোনোদিন ফুরাবে না। কাজ বলবে যত করবে দেখবে তত মনে হবে এইখানটা করে নি, ওইখানটা করে নি, সেখানটা করে নি, এই করতে করতে দেখবে তোমার বেলাটা কোথা দিয়ে গড়িয়ে যাবে তুমি নিজেও জানতে পারবে না। আর সকালবেলা ভাবছিলাম যে অনেকটা কাজ এগোনো আছে, তাহলে আজকে খুব তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে, স্নান টান করে তাড়াতাড়ি পুজো টুজো করে ভাতটা খেয়ে নেবো। ও বাবা ঘোড়ার ডিম, সেই যেইকে সেই আমার আড়াইটা তিনটেই বেজে গেছে। কারণ এইসব কাজগুলো করে তারপর টিফিনটা খেয়ে আবার আজকে আরও কাজ আছে, মানে রান্নাঘরের সুইচ বোর্ডগুলো গো, সেই রান্না করলে না তেল ছিটে পড়ে যায় জানো তো। ওটা অনেকদিন আগে পরিষ্কার করেছিলাম, আজকে আর মানে অনেকদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, ওই জন্য ভাবছি যে আজকে ওগুলো একটু পরিষ্কার করবো। ওই একটু একটু করতে করতে দেখছি অনেকটা কাজ হয়েছে, কিন্তু ভিডিওটা কত বড় হয়েছে জানি না, ভিডিওটা হয়তো ছোট হয়ে যাবে, কারণ স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিও করতে হচ্ছে না, একভাবে যদি আমি ঝাঁট দিতেই থাকি তোমাদের কি আর ভাল লাগবে দেখতে? আর এই দেখো টিফিনটা নিয়ে গিয়ে আবার একটু খাই, কারণ পেটটা পুজো করতেই হবে, পেট পুজো না করলে আর কাজ করতে পারছি না। আর এই এখন খাবার নিয়ে বসে পড়লাম, ফোনটাকে এখানে সেট করলাম, করে এই ফোনে একটু দেখতে দেখতে এই দশ থেকে পনেরো মিনিট একটু রিল্যাক্স করব। তারপরে গিয়ে একটু এডিটে বসবো, এডিট করার পর তারপরে আবার রান্নাঘরে যাব কাজ করতে। আজকে রান্নাঘরে বাসন বাসন সব মাজা হয়ে গেছে, এখন ওই যে গ্যাসের যে বার্নারগুলো আছে না, ওটাতে গরম জল, একটুখানি ভিনিগার, একটুখানি তোমার ওই লিকুইড ডিটারজেন্টটা, তার সাথে একটুখানি খাবার সোডা সব দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এটা ভালো করে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ওই কালো কালো জায়গাটা, তারপরে এই ফুটো ফুটো জায়গাটা না বেশ ভালো পরিষ্কার হয়ে যাবে, গ্যাসটা খুব ভালো ওখান দিয়ে যাতায়াত করবে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর এই দেখো এই রান্নাঘরের এইসব বোর্ড ফোর্ডগুলো না একদম তেল চিটে পড়ে গেছে গো, এগুলো অনেকদিন হয়নি তো, বলি না আজকে আমার সেই কিচেন ক্লিনারটা আছে ওইটা দিয়েই ভালো করে পরিষ্কার করি। কী বলতো ভাবি তোমার একটু ভিনিগার দিয়ে একটু এ করে পরিষ্কার করলে, কিন্তু দেখি না খুব ভালো পরিষ্কার হয় না। এই কিচেন ক্লিনারটা ইউজ করলে তবেই দেখি খুব ভালো পরিষ্কারও হয়, একদম ধপধপ করে আর কি। প্রিয়াঙ্কা বলছিলে চাকরিটা না ছাড়লেই পারতে। না গো, চাকরিটা করে কোনো লাভ নেই জানো তো, মানে ফালতুই করা হচ্ছে জানো তো। কি বলো তো, সেই এখনও আমি সেই সেপ্টেম্বর মাসের টাকা পাবো। আজকে কী মাস বলো তো, ডিসেম্বর মাসের যে ছ তারিখ, কালকে পর্যন্ত আমি দেখলাম যে আমার টাকাটা কবে দেবেন, বললো নেক্সট উইক। এখন নেক্সট উইক এখন আদৌ হয় কি না তাই নেই সন্দেহ। আর এই কি বলো তো, এই যাবো আসবো না সারা মাসটা জুড়ে এই শীতকালে বিশেষ করে, হ্যাঁ মাসের শেষে যদি পয়সা হাতে না পাই না, মনটা হয় না যে আর যাই বলে, মনে হয় দূর যাবোই না আমি। আমার না বারবার খালি মনে হতো যে আমি যাবো না, আমি যাবো না। কেন মনে হতো তোমাদেরকে তো প্রায় বলতো আমার কাজ করতে যেতে ইচ্ছা করে, কাজ করতে কখন ইচ্ছা করবে, তোমার মাসের প্রথমেই এক থেকে দশ তারিখের মধ্যে স্যালারিটা তুমি হাতে পাবে, তোমার নিজের সংসারটাকে তুমি নিজের মতো করে চালাতে পারো তবেই না। তুমি যদি সেই সবার কাছে হাতই পাতবে তাহলে আর চাকরি করতে গিয়ে লাভটা কী আছে, তাই না? তার থেকে না চাকরি করতে যাওয়া ভালো, ঘরে থাকো, কাজ বাজ করো, ঠিক আছে। আর কি বলতো, আবার হয়তো এই পর্যন্তই ছিল যে তুমি সাত আট বছর চাকরি করবে, তারপরে আর তোমার চাকরি নেই। হ্যাঁ যাই হোক, এখন যেটা করছি সেটাই মন দিয়ে করি, যদি ভগবান দিন দেয় তাহলে একদিন হবে। আর এখন স্নান টান হলো, হয়ে গিয়ে আমি চলে এলাম এখন ব্যালকনির কাছে। এখানে একটু জামা কাপড়গুলো শুকনো করতে দিচ্ছি, মানে খুব বেশি কাঁচা নয় তো, স্ট্যান্ডে দিলে এখন শীতকাল তাড়াতাড়ি জলটাও এ হয়ে যায় আর শুকনো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর মধুমিতা বলছিলে যে ফ্ল্যাক্সে করে গরম জল রেখে দেবে, আমার ফ্ল্যাক্স নেই গো, ও ফ্ল্যাক্স আবার কিনতে হবে, আর ওই জন্যে গরম জলটা ওই কেটলি করে করে রাখি একবারে, এবং সারাটা দিন মোটামুটি হালকা গরম থাকে খেতে পারি। আবার বিকালবেলা ধরো আবার ফুটিয়ে নিলাম, তাহলে একবার আবার সন্ধ্যাবেলাটা পুরোটা হয়ে গেল, এইরকম করে খাই। আর এখন ফ্ল্যাক্সের কিনতে গেলে একটা ভালো ফ্ল্যাক্সের অনেকগুলো টাকা দাম পড়ে যাবে। এখন আমার মাথার ভেতরে এই সেন্সার লাইটটা ঘুরছে জানো তো, যতক্ষণ না কেনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত হুসফুস করছে মনটা যে কবে কিনে এই সিংহাসনের ভেতরে লাগাবো, ওইটা যতক্ষণ না কিনতে পারছি ততক্ষণ পর্যন্ত ঠিক হচ্ছে না। আর এই দেখো দুপুরবেলা ডিমের ঝোল, ভাত, বেগুন ভাজা, একটু লেবু দিয়ে বেশ জমিয়ে খেলাম জানো। খেয়ে দিয়ে এখন চলে এসেছি বাসনগুলোকে গুছিয়ে পরিষ্কার করে না রাখলে আবার তো বেশি বাসন আছে সেগুলোকে মাজতে হবে, হুম সেই জন্য এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর কত বাসন, দুটো মানুষ থাকি আমাদের বাসনের শেষ নেই, দেখো না এক ঝুড়ি বাসন, আর এখনও দুপুরের বাসন পড়ে আছে বেশি নেই, সেই বাসনগুলোকে এখন মাজতে হবে। সারাদিন বাসন মাজতে মাজতে জীবন কয়লা হয়ে যাবে। আর এই ঝুড়িটা না একটু ধুয়ে নিলে না বাসন রাখা হয় তো সবসময় জল থাকে তো জায়গাটা না একটু হরহর করে জানো তো, খুব ঘেন্না লাগে আমার ওইসব হলে। আমি ওই জন্য কী করি, দু একদিন ছাড়া ছাড়া বেশ একটুখানি তা জালি দিয়ে ভালো করে একটু রোগড়ে ধুয়ে পরিষ্কার করে দিলে একদম নতুনের মতো চকচক করে। প্লাস্টিক জিনিস তো, আর আমাদের এখানে জলে না আয়রনটা খুব বেশি নেই, খুব কম, সামান্য আয়রন। মানে তুমি কোনো জিনিস রাখলে যেমন হলুদ হয়ে যায়, হ্যাঁ ওই রামটা হয় না। এখানকার জলটা না খুব ভালো জানো তো। আর এখানে জলেতে মানে আমার গায়ের রঙটা অনেকটা চেপে গেছিলো জানো তো এইখানে গিয়ে নিমতলায়, তারপর দেখি তো আস্তে আস্তে আমার এখানে আসতে গায়ের রঙটা আবার আগের মতো একটুখানি ফিরে এসেছে। ওই কয়েকটা বছরে না আমি একদম আনকালচার ব্যাকডেটেড, মানে কি বলবো আর তোমাদেরকে, মানে ওই রকম হয়ে গেছিলাম। মানে এমনিতে আমি সাজতে গুজতে বরাবরই পছন্দ করতাম, আর বাপের বাড়িতে যখন থাকতাম তখন আমি এমনি কসমেটিক জিনিস আমরা কোনোদিনই মাখতাম না, কারণ আমার মা ওগুলো কিনে দিতও না আর আমরা মাখতামও না। আমরা মুসুর ডাল, বেসন, দুধের সর এইগুলোই বেশি মাখতাম, মানে এইগুলো বেশি না, এইগুলোই রেগুলার মাখতাম। ওই ফেস ওয়াশ ফেস ওয়াশ ওইসব কোনোদিন মাখিনি। কিন্তু এই ইদানিং মানে এখন ওই তোমার মেকআপ, ফেস ওয়াশ এইগুলো সব এখন মানে জানতে পারলাম, মাখতে শুরু করলাম মানে এখন। মানে আগে তো যখন মানে ওখানে ছিলাম তখন যদি তোমরা আমাকে দেখতে, তোমরা বিশ্বাসই করতে পারবে না তখনকার mamoni আর এখনকার mamoni, মানে আকাশ পাতাল তফাৎ।
সব কাজ বাজ হয়ে গেল কমপ্লিট। টুলটা ঘরে ছিল, ঘর থেকে বার করে নিয়ে এসেছি। এখানটা না বেশ ভালো রোদ্দুর পড়েছে জানো তো, এখানটা একটু বসবো এখন আমি। আর ঠান্ডা ঠান্ডা করলে হবে না, আর তিন মাস পরে আবার ঠান্ডাটাকে কিনতে হয় পয়সা দিয়ে, তখন কত টাকা বিল আসে বলো দেখি। এখন তো প্রকৃতির দেওয়া ঠান্ডা, বেশ ভালোই লাগে। একটু হাওয়াটা চলছে, এই পাঁচ সাত মিনিট বসবো, একটুখানি চুলটাকে এ করে নিই, চুলটা একটুখানি এ মতো হয়ে যাবে, তারপরে গিয়ে একটুখানি শুয়ে রেস্ট নেবো, তারপরে বাকি সন্ধ্যাবেলা উঠে আর বাকি কাজ হবে। চলো আমি একটুখানি বসে থাকি, ঠিক আছে? আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমার চা হয়ে গেছে জানো তো, এসে গেছে। তো এখন চানাচুর নিয়ে এসেছে, আমাকে বলে মুড়ি খাবে? বললাম হ্যাঁ। বলে তাহলে সব কিছু কেটে গুছিয়ে দাও। বলে আমি গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব গুছিয়ে ছোট্ট ছোটো করে কেটে দিয়ে একটু তেল ছড়িয়ে দিলাম। বললাম যে তাহলে চানাচুরটা দিয়ে আমি মেখে দিচ্ছি। বললো না তুই চাটা নিয়ে চলে যা, আমি মুড়িটা নিয়ে আসি। ও এখন ওর মধ্যে তেল, আম তেল এই ওই দিয়ে মাখবে, মশা ঘুরছে দেখো, সব দিয়ে মাখবে, মেখে বলবে কি যে খেয়ে চা দিয়ে খাবে। চা হয়ে গেছে আমার, চা এখানে বসিয়ে রেখেছি। খেয়ে বলবে আমার পিঠের এইখানটা ব্যথা, এইখানটা ব্যথা, ওইখানটা ব্যথা, গ্যাস হয়ে গেছে, রাতে আর কিছু খাবো না, এরম করবে। বলছে তুই যা যা, আমাকে এখানে পাঠিয়ে দিল। আমি বসে আছি, দাঁড়াও আসো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে মহাপুরুষ আসছে, মুড়ি ফুড়ি চাট ফাট করে নিয়ে, দেখি কিরম চাট করেছে। এ দেখো, দেখছো কিরম চাট করেছে খালি। এই দেখো,
আজ স্যাটারডে।
আজকে স্যাটারডে, হ্যাঁ স্যাটারডে সেলিব্রেশন হচ্ছে এটা। হুম, ঝালমুড়ি দিয়ে। চাটা কেমন হয়েছে?
মুড়িটা কেমন হয়েছে?
মুড়িটাও হেভি হয়েছে।
একটু একটু তেল হলে ভালো হতো।
না, আর তেল দেয় না।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট বলতে কি, সেই মুড়ি মাগুলো খেলাম, আর পেটে জায়গা নেই। তনুকে বললাম কি রাত্রিবেলা কিছু খাবি, তরকা আছে, তাহলে তরকা দিয়ে দুটো রুটি করি, তোর একটা আমার একটা খাওয়া হয়ে যাবে। বলছে না তুমি খেলে খাও, আমি খাবো না। ধর ও খাবে না, আমি আবার কী করতে খাবো, মুড়ি তাহলে আমি দুটো মুড়ি খেয়ে নেবো এখন। আমি বলছি আবার মুড়ি খাবে? আমি বলছি হ্যাঁ যদি খেতে পাই আমি দুটো মুড়ি খাবো, আর রুটি আর একার জন্য করবো না। সেই জন্য আর রান্নাঘরে যাইনি, সেই থেকে বসে আছি। আর এই এক কথা দু কথাতেই কমেন্টগুলো সব স্ক্রল করে করে দেখি, পড়তে থাকি। তো অনেকদিন আগেই এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিলে যে তুমি কেন শ্বশুরবাড়ি ঘর ভেঙে চলে এলে। হ্যাঁ, শ্বশুরবাড়ি ঘর ভেঙে চলে আসিনি, ভেবেছিলাম উত্তর দেবো না, তারপরে আবার ভাবছি এই প্রশ্নের উত্তর আমিও বহুবার দিয়েছি, কিন্তু কী বলতো এই প্রশ্নের উত্তর দিতে গেলে সেই আবার বাকি বন্ধুরা বলবে মামুনি এইসব নিয়ে চিন্তা করো না, হ্যাঁ পুরাতন কথা পুরাতন ভুলে যাও। কিন্তু তবু আবার এক এক সময় মনে হয় যে না, না দিলে আবার সে তো আর মানে মনে কষ্ট পাচ্ছে যে আমি বললাম আমার কথাটা রিপ্লাই করলো না। শ্বশুরবাড়ির ঘর ভেঙে আসেনি গো, যতবার বাপের বাড়ি গেছি একবার তো মানে বাপের বাড়ি যেতাম কিন্তু এমনি নয়, অনেক কারণে, মানে ওই মারধর খাওয়ার কারণে যেতাম। বেশিরভাগ সময় আমার বোনের হাজব্যান্ডই আমাকে ছেড়ে দিয়ে আসতো, ওষুধ কিনে দিয়ে, ওষুধ কিনে মলম কিনে মায়ের ওখানে ছেড়ে দিয়ে আসতো। যেহেতু দিদি হই, আমার বোন বলতো যাও ওকে ওকে একবার ওকে একবার দেখে আসো, ওকে একবার দেখে আসো, এরকম করে ভয় পেতো। একবার আসতো, এসে মলম ওষুধ সব কিনে দিত, দিয়ে আবার বাপের বাড়ি পর্যন্ত ছেড়েও দিয়ে যেত। আমার বোনও আসতো সাথে, দিয়ে চলে যেতাম। তারপর আবার এক সপ্তাহ থাকতাম, আবার চলে আসতাম। যাই হোক, একটা লাইটার ভেঙেছিলাম, একটা লাইটার বহুদিন আগের কথা বলছি, দু হাজার ওই তেরো চোদ্দো পনেরো সালের কথা, পনেরো সালও হ্যাঁ পনেরো সালের কথা। একটা লাইটার ভেঙেছিলাম, চারটে লাইটার কিনে আমাকে বাড়ি পাঠিয়েছিল, চারটে। তাহলে আমার বাড়ির লোক কী করে সংসারটা ভাঙার চেষ্টা করবে বলো তোমরা? একটা লাইটার ভাঙার জন্য চারটে লাইটার কিনে আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, বুঝলে তো। সংসার কেউ ভাঙতে চায় না গো, কোনো বাড়ির লোকেরাও ভাঙতে চায় না, আর কোনো মেয়েরাও ভাঙতে চায় না। সংসার ভাঙে অনেক কারণে, অনেক কারণে সংসার ভাঙে। সংসার আজ আমি এক বছর দু বছর থেকে পালিয়ে এসেছি তা নয়, আমি অনেক দিন ছিলাম, ভেবেছিলাম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আস্তে আস্তে এ হবে। ও বাবা, যত দিন গেছে তত উল্টো উল্টো হয়েছে, মানে যেটা হবার না সেটাও হয়েছে। লাস্টে ধর তোর নিকুচি, আর সহ্য করতে পারলাম না। প্রথমে আমিই বেরিয়ে এসেছিলাম। আমি বেরিয়ে আসার পর তনুকে বলেছিলাম কি রে চলে আসবি, তখন ওখানে অনেকগুলো টিউশন ছিল, সেই টিউশনের সব ফিসগুলো আমি দিতাম জানো তো। এমনকি যেহেতু আমি তখন মাত্র দু হাজার টাকা চাকরিতেই লেগেছিলাম, তখন ওই চাকরির পয়সা বললো কি যে হ্যাঁ নিজে চাকরি করছে, আমি মেয়ের কেন খরচা দেবো, ওকে হাফ দিতে বলো আমি হাফ দেবো, এরম বলতো। যাই হোক আমি দিতাম, তনুর ফোনের কার্ড ভরে দিতাম, সবই করে দিতাম যাতে আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। হ্যাঁ তো যাই হোক এরম করে তো দিন গেল। তারপরে তনু চলে এলো দু হাজার কুড়িতে, ব্যাস তারপরে গল্প শেষই হয়ে গেল প্রায়। এই হচ্ছে কাহিনী। আরও অনেক কাহিনী আছে, সব কিছুটা বলতে পারছি না, তবু যেটুকু হলো বললাম যে শ্বশুরবাড়ির ঘর ভেঙে আমি চলে আসিনি।
আসতে বাধ্য করেছিল, তাই আমি চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। মেয়েরা এইসব কাজ করে না, মেয়েরা সবসময় জোড়া লাগার কাজ করে, মেয়েরা ভাঙার কাজ শেখে নেই, তাই না? মেয়েরা একটা নতুন মানুষের জন্ম দেয়, তাই না? মেয়েরা কি করে ভাঙবে? সব মেয়েদের কথা বলছি না, আবার কিছু মেয়ে মা আছে দেখি সন্তান মাধ্যমিক হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, দেখি পালিয়ে যাচ্ছে। কি গো, একটু ভাবে না বাচ্চাটার কথা, যে ওই বাচ্চাটা সমাজে পড়ে কি হবে তার হালটা, কি বলবো আর। তাহলে চলো রাখি এখন।